আসসালামু আলাইকুম। অন্য অন্য জাতির প্রতি রইল আমার আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরের থেকে যারা আমাকে কমেন্ট করতেছেন যে গুরুজি আমরা মুখস্থ করে বিদ্যা দিয়ে কাজ করব। তাই আমি আজকে আপনাদের মাঝে শুদ্ধ মুখস্থ করবেন, করে আমার বিদ্যা দিয়ে প্রয়োগ করবেন, করে যদি আপনারা কাজে 100-তে 100 সফল হন আমার সঙ্গে যোগাযোগ করবেন। যদি কাজ শেখার ইচ্ছা থাকে, তন্ত্র মন্ত্র যন্ত্র। আজকে আমি যেটা দেব এটা চিনি পড়া তেল পড়া, দুটো কাজ করতে পারবেন, চিনি এবং তেল। এবং স্বামী স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, ছেলে মেয়ে, এবং আপনি যে কাজে প্রয়োগ করবেন আপনি সেই কাজে সফল হবেন। তবে খারাপ কোনো কাজ করবেন না। খারাপ কোনো কাজের জন্য আমার বিদ্যা উন্মুক্ত করা থাকবে না, তবে প্রযোজ্য করা থাকবে বেশিরভাগই স্বামী স্ত্রী, যারা শ্বশুর শাশুড়ি, বাপ মা, ছেলে সন্তান মেয়ে, কারো কথা শুনতেছে না, বাপকে সই দেখতেছে না, মাকে সই দেখতেছে না, আপনারা করুন, আমার অনুমতি থাকলো। আমার নাম গুরু রিয়াদ। এবং আজকে যে বিদ্যাটা আমি দেব, বিদ্যাটা শুধু আপনারা দয়া করে দিয়ে মুখস্থ করে নেবেন, দয়া করে মুখস্থ করে নেবেন। এবং মুখস্থ করে যতগুলো কাজ করবেন ততগুলো কাজের আগে এবং ফকির মিসকিনকে 125 টাকা দান করে নেবেন। কাজ করার আগে ফকির মিসকিনকে 125 টাকা দান করে তারপরে আমার বিদ্যা দিয়ে কাজ করবেন। এই যে বিদ্যা আজকে আপনাদের মাঝে দিচ্ছি এটা পরীক্ষিত। আর এ বিদ্যা মুখস্থ করে দিয়ে কাজ করলে হবে। তাই জঙ্গলে বসে করতে পারবেন, রাস্তায় বসে করতে পারবেন, ঘাটে বসে করতে পারবেন, জেনে ইচ্ছা সে নিয়ে বসে করতে পারবেন, তাতে কোনো সন্দেহ নেই। আল্লাহ সব জায়গায় আছে। আল্লাহ জঙ্গলও থাকে, পথেও থাকে, ঘাটও থাকে, রাস্তায় থাকে, এমনকি নিজের দেহর ভিতরেও থাকে। সে সর্ব জায়গায় থাকে, সর্বময়। তাই আল্লাহ রসুলকে স্মরণ করে আপনারা কাজকর্ম করবেন, দেখবেন কাজে সফল হবেন। তবে যাক, আমি আর বেশি বাড়াবো না। তবে যারা কমেন্ট করেছেন যে গুরুজি আপনার বাড়ি আসার ঠিকানাটা একটু বলেন, দেখেন আমার বাড়ি মূলত খুলনায়, আমার বাড়ি মূলত খুলনায়। আপনারা যারা লালমনিরহাট থেকে আসবেন, লালমনিরহাট থেকে রূপসা ট্রেন আসে 6টা 10-এ, 9টা 10-এ, ওই ট্রেন ধরে ডাইরেক্ট খুলনা এসে নামবেন।
যারা ঢাকার থেকে আসবেন তারা বাসে আসতেও পারবেন খুলনায় বা ট্রেনে আসতে পারবেন। যারা বরিশাল থেকে আসবেন তারা ওই ডাইরেক্ট খুলনা আসবেন। যারা সাতক্ষীরা, কালীগঞ্জ, মুন্সিগঞ্জ ওই লাইনেতে আসবেন তারাও খুলনা আসবেন। যারা <clears throat> Natore, Rajshahi আসবেন, যারা শিক্ষা গ্রহণ করার দরকার এবং আজকের আমার এই বিদ্যা দিয়ে কাজ করবেন, এই বিদ্যা প্রযোজ্য করা থাকলো। আপনারটা কাজ করবেন, কাজ করে যখন সফল হবে তখন আমার সাথে আপনার যোগাযোগ করবেন। আর আপনারা কমেন্ট করবেন যে কে কোন জেলা থেকে কাজ করতেছেন। কাজ করার আগে আমাকে কমেন্ট করবেন বা গুরুর কাছে অনুমতি নিয়ে কাজ করবেন, সেটি আছে সবচাইতে বেটার। তবে গুরুর অনুমতি ছাড়া কোনো কাজ করে কাজে কিন্তু সফল হওয়া যায় না। তাই আমি মন্ত্র আমি বলছি, আপনারা যদি চিনি নেন, চিনির উপরে 21 বার ফু দেবেন, দিয়ে সেই চিনিটা খাওয়াই দেবেন। যদি তেল নেন, এই তেলের উপরে শনিবার মঙ্গলবার, শনি মঙ্গলবারে তেল কিনবেন, সেই তেলের উপরে 21 বার ফু দেবেন, বাম পার পরে ভর দিয়ে, শুধু বাম পার পরে ভর দেবেন, আর কিছু না। এবার 21 বার ফু দেবেন, দিয়ে আপনি চোখে মুখে মাখিয়ে তার সঙ্গে যেয়ে দেখা করেন, দেখবেন আপনার স্ত্রী আপনার জন্য ছটফট করবে বা সে পাগলের মতন আপনার পাশ পাশ চলে আসবে। কিচ্ছু বলার দরকার নেই, শুধু আপনার চেহারাটা একটু দেখবে, আর শুধু আপনার চেহারাটা একটু দেখবে। তবে আমি মন্ত্র বলতেছি, আপনার মুখস্থ করে নেবেন। কালী কালী মহাকালী অমুককে আমার বিছানায় আনবি, এই বাক্য যদি, এই বিদ্যা যদি নড়ে চড়ে, মা কালীর জটা কেটে ভূমিস্থলে পড়ে। কালী কালী মহাকালী অমুককে আমার বিছানায় আনবি, এই বিদ্যা যদি লড়ে চড়ে, মা কালীর জটা কেটে ভূমিস্থলে পড়ে। কালী কালী মহাকালী অমুককে আমার বিছানায় আনবি, এই বিদ্যা যদি নড়ে চড়ে, মা কালীর জটা কেটে ভূমিস্থলে পড়ে। দোহাই মা কালী, দোহাই মা কালী, দোহাই মা কালী। বাস, 21 বার। যত কয়েকবার পড়বেন, লাস্টে যাইয়ে মা কালীর দোহাই দেবেন, দিয়ে আপনারটা কাজ করুন। কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলেই ভালো থাকেন।